দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী একসময় ঈদের নাটক নিয়ে ব্যস্ততা থাকলেও বর্তমানে কাজ কমিয়ে দিয়েছেন তিনি। দুই হাজার তেইশ সালের ষোলো ডিসেম্বর তার অভিনীত সর্বশেষ অনন্যা নাটকটি প্রচারিত হয়। এরপর আর নাটকে কাজ করেননি তিনি। তবে এবার পবিত্র ঈদুল আজহার জন্য একটি নাটকে কাজ করেছেন মেহজাবীন। নাটকের নাম তিথি ডোর। নাটকটিতে মেহজাবীনকে দেখা যাবে নিশাত চরিত্রে। নতুন এ কাজ প্রসঙ্গে মেহজাবিন বলেন, অনেক দিন ধরেই কাজটি নিয়ে প্রস্তুতি চলছিল। গত ঈদে করার কথা ছিল, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। এবার ঈদের জন্য জরুরি মনে করেছি। এটা নাটকের গল্পের কারণে। আমাদের চারপাশে অনেকেই নানা সমস্যায় ভুগছেন, তা থেকে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন কেউ কেউ। রোগ হিসেবে এটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। এ ধরনের গল্প থেকে কেউ না কেউ কিছুটা হলেও জানতে পারবেন, শিখতে পারবেন। একটা সচেতনতাও তৈরি হতে পারে। বর্তমান সময়ের জন্য গল্পটি খুবই প্রাসঙ্গিক, এ কারণেই কাজটি করা। নাটকটির গুরুত্ব তুলে ধরে এই অভিনেত্রী আরও বলেন, নাটকটি এ সময়ের মেয়েদের জন্য বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তবে শুধু মেয়েরা বললে ঠিক হবে না, সব মানুষের জন্যই গল্পটি খুবই জরুরি। কারণ প্রত্যেকের মধ্যেই হতাশা থেকে কোনো না কোনো সময় আত্মহত্যার প্রবণতা তৈরি হয়। এসব নিয়েই নির্মিত হয়েছে নাটকটির গল্প।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তিথিডোর নাটকটি পরিচালনা করেছেন ভিকি জাহেদ এবং এর চিত্রনাট্য লিখেছেন জাহান সুলতানা। নাটকটি ঈদের অনুষ্ঠানমালায় একটি বেসরকারি চ্যানেলে প্রচারিত হবে বলে জানিয়েছেন এর নির্মাতা।